পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই। দফা এক দাবি এক। পঞ্চাশ হাজার শূন্য পদে অবিলম্বে নোটিশ চাই। এই দফা এক দাবি এক। দফা এক দাবি এক। পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি দু হাজার বাইশে যারা টেট উত্তীর্ণ ছিল, তারা যে উত্তীর্ণ হয়েছিল তাদের নিয়োগের দাবিতে শিয়ালদা থেকে ধর্মতলার উদ্দেশ্যে যে এক বিশাল মিছিলের আয়োজন করা।
সভাপতি হুঁশিয়ার।
আর এই মিছিলে সহমত পোষণ করছেন বিধায়ক আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তাদের সঙ্গে কিন্তু আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী রয়েছেন। তা কার্যত ধর্মতলা এসপ্ল্যানেড এরিয়া কার্যত ব্লকেড হয়ে গেছে, সেই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। ধর্মতলা চত্বর কার্যত এখন ব্লকেড হয়ে গেছে। তারা অবিলম্বে দাবি করছে যে তারই তেরো হাজার নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে সেটি তারা মানছে না। তারা মূলত বলতে চাচ্ছে যে পঞ্চাশ হাজার অবিলম্বে নিয়োগ বিজ্ঞপ্তি দিতে হবে। কার্যত এই মধ্যশিক্ষা পর্ষদ এ ঘুঘুর বাসা হয়েছে, এটি তারা ভেঙে দিতে চায়। এবং এই যে দুর্নীতি হচ্ছে, মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিল যে চপ শিল্পে কিন্তু বেকার যুবক যুবতীরা সে কাজ করতে পারে, সেক্ষেত্রে কিন্তু চপ নিয়ে তারা বিক্ষোভ করছে। যারা অবিলম্বে একটি দাবি করছে যে দু হাজার বাইশে যারা টেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল, পাশ করেছে, তাদের সঙ্গে এই বৈষম্য কেন? তাদের অবিলম্বে নিয়োগ দিতে হবে এবং এই যে তাদের হকের চাকরি তারা কিন্তু পেতে চায়। তার সঙ্গে কিন্তু সহমত পোষণ করেছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী। আর এখানে কিন্তু ধর্মতলা চত্বরে একটি মানববন্ধন কর্মসূচি পালন করছেন যারা দু হাজার বাইশে টেট উত্তীর্ণ ছিল, এবং তার সঙ্গে বিধায়ক নওশাদ সিদ্দিকী কিন্তু সহমত পোষণ করেছেন। দু হাজার বাইশের টেট উত্তীর্ণ যারা হয়েছিল, যারা যোগ্য চাকরি প্রার্থী, তারা কিন্তু আলটিমেটাম দিয়েছে অবিলম্বে যদি এই তেরো হাজার চাকরি প্রার্থীর যে নোটিশ সেটি বাতিল করে যদি পঞ্চাশ হাজার চাকরি প্রার্থীর নোটিশ না বার করা হয়, তারা কিন্তু বড় একটি আন্দোলনের কর্মসূচি তারা দেবে। আর তারা কিন্তু দু হাজার বাইশে যে তারা পাশ করেছিল, তারা কিন্তু শিক্ষার্থীরা বা টিচাররা যারা হবু টিচার তারা কিন্তু বসে আছে। এই মুহূর্তে ধর্মতলা চত্বর কার্যত ব্লকেট, কারণ দু হাজার বাইশে যারা টেট চাকরি প্রার্থী ছিল, পাশ করেছিল, তারা কিন্তু ধর্মতলা কার্যত অবরুদ্ধ করে ফেলেছে। তাদের একটাই দাবি যে অবিলম্বে এই যারা চাকরি প্রার্থী পাশ করেছিল তাদের অবিলম্বে নিয়োগ করা হোক। আর ইতিমধ্যে শিক্ষা পর্ষদ যে তেরো হাজারের